হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভীষণ সুন্দর 3 BHK flat, individual property, individual 3 BHK, কোনো কোঅপারেটিভ নয়, একদম বিশ্ববাংলা গেট থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এই প্রপার্টিটি রয়েছে। তো আজকে এখান থেকেই ভিডিওটি স্টার্ট করছি। ফ্ল্যাটটি DF ব্লকে রয়েছে। তো আমরা বিশ্ববাংলা গেটের পাশে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমার পিছন দিকে যে রাস্তাটি চলে যাচ্ছে সেটি চলে যাচ্ছে টাটা ক্যান্সার হসপিটালের দিকে বা ইকোস্পেস IT হাবের দিকেও বলতে পারেন। তো এখানেই DF ব্লকে যে প্লেগ্রাউন্ড রয়েছে সেই প্লেগ্রাউন্ডের পাশেই রয়েছে এই ফ্ল্যাটটি। তো G+4-এর বিল্ডিং। তো এই বিল্ডিং যেহেতু ইন্ডিভিজুয়াল প্রপার্টি, তো পার ফ্লোরে কিন্তু এখানে একটি করেই ফ্ল্যাট রয়েছে। তো আমরা এখন DF ব্লকে যাচ্ছি। তো দেখুন, আমরা চলে এসেছি DF ব্লকের একদম ফুটবল যে গ্রাউন্ড রয়েছে তার পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো একদম এবার আমরা ফ্ল্যাটের সামনে যাব। DF ব্লকের কমিউনিটি মার্কেটের পাশেই এই ফ্ল্যাটটি রয়েছে। তো একদম brand new property, under construction, 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু ফ্ল্যাটটি রেডি হয়ে যাবে। তো অলমোস্ট রেডি টু মুভও আপনারা বলতে পারেন। তো চলুন এবার আমরা ডিরেক্ট ফ্ল্যাটের সামনে গিয়ে ভিডিও নেক্সট পার্ট স্টার্ট করব। যারা বিশ্ববাংলা গেটের কাছাকাছি চাইছেন 3 BHK flat, তারা অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি ফলো করতে থাকুন।
একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে স্টেয়ার কেস এবং এদিকটাতে রয়েছে লিফট। লিফট এখনও কাজ বাকি রয়েছে। তো যেহেতু এটি ইন্ডিভিজুয়াল প্রপার্টি, পার ফ্লোরে কিন্তু একটি করেই ফ্ল্যাট রয়েছে। তো এটি হচ্ছে দেখুন ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। লিভিং এরিয়ার ঢুকে লেফট হ্যান্ড সাইডে রয়েছে কিচেন। দেখুন যথেষ্ট স্পেশিয়াস কিচেন এবং ন্যাচারাল লাইটস কিন্তু ইভেনলি কিচেনের সমস্ত জায়গাতে আপনারা পাবেন। মডিউলার কিচেন করার জন্য সমস্ত প্রভিশন করে দেওয়া রয়েছে, আপনারা মডিউলার কিচেন করতে পারবেন। বাইরের দিকটা দেখুন যথেষ্ট খোলামেলা ভিউ আপনারা কিচেনের উইন্ডো থেকে পাবেন। এই জায়গাটা ফ্রিজ রাখার জন্য অ্যালোকেট করা রয়েছে। এটা পুরো living dining, spacious living cum dining. এখানে রয়েছে কমন ওয়াশরুম। টয়লেট ফিটিংসগুলো এখনো লাগেনি। এখানে পাশাপাশি দুটি বেডরুম রয়েছে। এদিকের বেডরুমটি আগে আপনাদের দেখাই। দেখুন যথেষ্ট স্পেশিয়াস বেডরুম এবং এর সঙ্গে রয়েছে ব্যালকনি। খুব সুন্দর খোলামেলা ব্যালকনি আপনারা এখান থেকে পাচ্ছেন। ব্যালকনি থেকে ভিউ দেখুন, অসাধারণ সুন্দর খোলামেলা ভিউ কিন্তু ব্যালকনি থেকে আপনারা এনজয় করতে পারবেন। এই যে সামনের গাছগুলি দেখছেন, এটা কিন্তু গ্রিন ভার্জ এরিয়া। তো এই জায়গাটি কিন্তু ফিউচারে কখনো গার্ড হওয়ার কোনো প্রভিশন নেই। এখানটা কিন্তু সম্পূর্ণ গ্রিন এরিয়া আপনারা পাবেন। দূরে দেখতে পাচ্ছেন 7 নম্বর জল ট্যাঙ্ক, ওখানেই রয়েছে নিউ টাউন স্কুল। এবং সামনে এই যে হোয়াইট কালারের বিল্ডিং দেখা যাচ্ছে, এইটি একটু জুম করে দেখাই, এটি কিন্তু এখানকার লোকাল মার্কেট বা এনকেডিএ যে মার্কেট হয় ব্লক ওয়াইজ, DF ব্লকের মার্কেট ওটি। সামনে দেখা যাচ্ছে DF ব্লকের খেলার মাঠ এবং দূরে দেখা যাচ্ছে হিডকোর অফিস।
তো ব্যালকনির থেকে ভিউ ভীষণ সুন্দর, ভীষণ খোলামেলা ব্যালকনি ভিউ আপনারা পাচ্ছেন। ব্যালকনি সাইডটা ওয়েস্টের দিক। এটি সেকেন্ড বেডরুম। তিনটি উইন্ডো এই বেডরুমের সঙ্গে আপনারা পাচ্ছেন। খুব খোলামেলা, সাউথ এবং ওয়েস্ট কিন্তু সম্পূর্ণ খোলা এই বেডরুমটিতে। দেখুন বাইরের দিকের ক্লিয়ার ভিউ বেডরুমের প্রতিটি উইন্ডো থেকে আপনারা এনজয় করতে পারবেন। গ্রিন ভিউ এবং সামনের যে রোড আছে সেই রোডের একটা ভিউ আপনারা এখান থেকে পাচ্ছেন। এবার আমরা যাচ্ছি থার্ড বেডরুমে। এটি থার্ড বেডরুম, অলমোস্ট 14 বাই 10 স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এটি। এটিতেও দেখুন তিনটি উইন্ডো রয়েছে। এদিকটি ইস্টের দিক, এদিকে সামনে বিল্ডিং থাকলেও কিন্তু অনেকটাই আপনারা মাঝখানে গ্যাপ পাবেন। এবং এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। টয়লেট ফিটিংসগুলো এখনো লাগেনি। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি বিশ্ববাংলা গেটের একদম কাছাকাছি রয়েছে, DF ব্লকে এই ফ্ল্যাটটি আপনারা পাবেন অ্যাকশন এরিয়া 1-এর মধ্যে। তো যারা চাইছেন অ্যাকশন এরিয়া 1 একটি ইন্ডিভিজুয়াল 3 BHK flat, এটি কিন্তু কোনো কোঅপারেটিভ না, আমি আগেও বলেছি। তো ভীষণ সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন ব্যালকনি থেকে। এই ভীষণ সুন্দর ভিউ দেওয়া এই ধরনের ফ্ল্যাট, 3 BHK flat ভীষণ রিজনেবল রেটের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা চাইছেন অ্যাকশন এরিয়া 1-এ একটি সুন্দর 3 BHK flat কেনার জন্য ভাবছেন, তারা ডেফিনেটলি কিন্তু এই ফ্ল্যাটটি কনসিডার করতে পারেন, নিজেদের উইশ লিস্টে রাখতে পারেন। একদম মার্কেটের কাছে, বিশ্ববাংলা গেট থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে কিন্তু এই ফ্ল্যাটটি সেলের জন্য রয়েছে। একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট আপনারা দেখতেই পাচ্ছেন, কাজ এখনও পুরোপুরি ফিনিশ হয়নি, কাজ চলছে। 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু বিল্ডিংটি সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল যদি আমাদের কাজ ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.